নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আরও একটা আজকে খাবারের ভিডিও নিয়ে। তো খাবার শুরু করার আগে বলে দিই আজকে কী কী আছে খাবারে, বলো কি আছে?
তুই বলে দে আজকে কি কি খাওয়া আছে।
আচ্ছা, আজকে প্রথমে তো আছে এখানে ভাত, তারপর আছে এখানে তিলের বড়া, এটা একটা কিসের বাটা?
এটা কুলাখারের পাতা আর কুমড়ের বিচি।
আচ্ছা, আর এখানে হচ্ছে শাক, এটা সম্ভবত মূলো শাক, এখানে আছে ডাল, এখানে আছে মাছ, আর এখানে শেষ পাতে খাওয়ার জন্য মিষ্টি। তো আর বেশি কথা না বলে খাওয়া শুরু করি, কারণ আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, মারও আমারও। আগে শাকটা দিয়ে দিই তোমাকে,
খা দো। হুম।
দেখা যাচ্ছে কি? ঠিক আছে।
আজকে মূলোর শাক করছি পেঁয়াজ রসুন দিয়ে, নিরামিষ না আমিষ করছি।
হুম,
নিরামিষও খাওয়া যায়, আমিষও খাওয়া যায়, দুটোই খাওয়া যায়।
ভালো হয়েছে। আর আমার তো এমনিতেও শাক ভালো লাগে। মা একদিন কচুর শাক রান্না করো না।
হুম, করুম। আজকে মনে মনে কইতাছি যে আজ একদিন কচুর শাক রান্না করুম। কচুর শাকও অনেক রকমের রান্না করুন যায়,
তোমার কথা পরে শুনতে পাওয়া যায় না, তো আমার মতো জুড়ে জুড়ে কথা বলো, নাহলে তো কথা শুনবে না ওরা। পরে আবার আমার মামি ফোন করে বলবে তোর মা কি বলছে কিছুই শোনা যাচ্ছে না।
তাহলে জোরে জোরে কম।
শাক থেকেও বেশি বাটাটা স্বাদ হয়েছে আজকে। শাক শাকটাও ভালো হয়েছে, কিন্তু বাটাটা তার থেকেও বেশি ভালো হয়েছে। আমি তো একদিন বলেছিলাম আমার মায়ের হাতের বাটা খুব স্বাদ।
আজকেও বাটাটা নিরামিষা করছি।
ঝাল লাগছে তোমার?
হুম, শাকের মরিচ কামড় পড়ছে।
এগুলো মোর খেয়ে নিই আমি। তিলের বড়া থেকেও বেশি আমার এই সরি সরি তিলের টক থেকেও বেশি আমার এই তিলের বড়াটা খেতে খুব ভালো লাগে।
আমার তো টকও ভালো লাগে। টকটা শসা দিয়া করলে, পাকনা শসা দিয়া খুব ভালো লাগে, বা সালতা দিয়া, সালতা দিয়া তেলের টক খুব ভালো লাগে। তেলের বড়া যখন তোর ভালো লাগে তাহলে আমার তো একটা নিবি।
না, আমি আমাকে কতগুলো দিয়েছো তুমি? প্রথমেই তো তুমি আমাকে বেশি দিয়ে দিয়েছো।
না, একটা আমার তো নিয়ে খাস না, কি আছে?
না, হোস্টেলে থেকে যতটুকু ওয়েট কমিয়েছিলাম, বাড়িতে এসে এর থেকে ডাবল মনে বেড়ে যাচ্ছে খেতে খেতে। ডাল দিয়ে দেবো, আমি বড়াটা লাস্টে খাবো।
জল নিয়ে নে বেশি করে।
মাছ দিয়ে যত কিছুই হোক, আমার মাছের পেঁয়াজিটাই সব থেকে বেশি ভালো লাগে, আর মাছ ভাজি।
ভাত নেবি না?
ডাল নিয়ে নাও,
না, ডাল রাখ।
নেবে ডাল
হুম, জুলটা সবটা খেয়ে বাটা টাটা দিয়ে সব বাটি খাইতে ভালো লাগে, গরম গরম ভাতের লগে বড়া, হ্যাঁ, ভাত খেতে খুব ভালো লাগে।
বা বড়া ভাজি এইসব দিয়ে।
কি তোর খাওয়া শেষ?